সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে থাকতেছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। মাছ চাষি ও খামারি ভাইয়েরা, প্রতিনিয়ত আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছের চাষ করে থাকেন বা তেলাপিয়া মাছ চাষ করে থাকেন তাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই বছরের নতুন কিন্তু আপনার এই মাছগুলি 1 কেজিতে 300 পিস লাইনের মাছ আমাদের কাছে আছে। যদি আপনারা চাষ সংগ্রহ করতে চান চাষের জন্য, যারা অল্প দিনে চাষ করতে চান, অর্থাৎ তাদের বন্যামুক্ত পুকুর বা বন্যামুক্ত এলাকা, তারা কিন্তু অল্প দিনে চাষ করতেন, চাষাবাদ করতে চান, যেমন 4 মাস, 5 মাস, সর্বোচ্চ 3 মাস। 3 মাসের চাষের জন্য আপনি এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। বা অনেক অনেক ক্ষেত্রে দেখা গেছে 2 মাসের পরে আপনার দেখা গেছে বন্যা এসে পড়ে বা পানি এসে পড়ে, সেই জন্য তারা কী করেন, বড় মাছের পোনা বিছান। অবশ্যই বড় মাছের পোনা যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমরা সাধারণত এই তেলাপিয়া মাছগুলি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি অবশ্য খরচ আমাদের নিজস্ব খরচে আপনাদের কাছে দিয়ে থাকবো। আর আপনারা এই মাছটা কেজি হিসাবে কিনতে পারবেন। এগুলি বড় সাইজের পোনা। তাই তেলাপিয়া মাছের চাষ সম্বন্ধে আপনার তো ধারণা আছে, অর্থাৎ তেলাপিয়া মাছ আপনার যদি পচা পুকুরে বা পুরাতন পুকুরে চাষ করেন সেই ক্ষেত্রে আরও ভালো। যদি নতুন পুকুর হয় সেই ক্ষেত্রে আপনার পুকুরটা তৈরি করে নেবেন ভালো করে, ভালো করে সার, পটাশ, লবণ এগুলি দিয়ে ইত্যাদি পুকুরটা ভালো করে প্রস্তুতি করবেন। আর বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে থাকবো এবং কি মাছের চাষ বিষয়ে তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে জানতে পারবেন। তো অবশ্যই অবশ্যই আপনারা ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমরা সমগ্র বাংলাদেশে আপনাদের মাছের পোনাগুলি হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।